আসসালামু আলাইকুম। Class eight জীবন জীবিকা বইয়ের পৃষ্ঠা সাঁইত্রিশের ছকের আনসার এই ভিডিওতে দেওয়া হবে। চলো ভিডিওটি শুরু করা যাক। এখানে জীবন জীবিকা বইয়ের পৃষ্ঠা সাঁইত্রিশের ছক দুই দশমিক ছয় কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা, এটার আনসার দেওয়া হচ্ছে। প্রথমে দেওয়া আছে কোর্সের নাম, তারপর কোর্সের সময়কাল, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের ধরন। প্রথমে তারা দুইটা দেওয়া আছে, এইচএসসি ভোকেশনাল আর এসএসসি ভোকেশনাল ও এইচএসসি ভোকেশনাল। এসএসসি ভোকেশনাল দুই বছর, শিক্ষা প্রতিষ্ঠানের ধরন টিএসসি। তারপর এইচএসসি ভোকেশনাল দুই বছর T S C. Diploma in commerce দুই বছর polytechnic institute. Diploma in fisheries চার বছর polytechnic institute. Training business typing ছয় মাস T T S. Diploma in engineering চার বছর polytechnic institute. Diploma in agriculture চার বছর পলিটেকনিক ইনস্টিটিউট। আজকের ক্লাসটি এই পর্যন্তই। ভিডিওটি তোমাদের উপকারে আসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিতে একটি লাইক দিবে। আসসালামু আলাইকুম।